তো নমস্কার বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে বলবো, আপনারা যে পিছনে ভিডিওগুলো দেখে থাকবেন যে আমি ব্যাঙ্গালোরে আছি আর ব্যাঙ্গালোরের চিকিৎসা সংক্রান্ত ভিডিও বানিয়ে থাকি, মানে হসপিটাল সংক্রান্ত। তো আজকে যে বিষয়টা নিয়ে বলবো সেটা হলো যে অনেকেই প্রশ্ন করেছে যে সাইবাবা হসপিটালে গিয়ে যে হার্টের যে আইসিডিএস বা আপনার যে পেসমেকার সেটা কি ফ্রিতে পাওয়া যায় কি না, কেননা সেটা বাইরে বসাতে গেলে পরে হার্টের মধ্যে প্রায় 2.5 লক্ষ থেকে 5 লক্ষ। তো সেটা সাইবাবা হসপিটালে কি ফ্রিতে পাওয়া যায় বা কতদিন পরে পাওয়া যায় সে বিষয়টা নিয়ে আজকে বলবো। তো সাইবাবা হসপিটালে দেখুন পেসমেকার বা আইসিডিএস বসানো হয়, সেটা কিন্তু অনেক লং টাইম লাগে। সেটা পেতে গেলে আপনাকে প্রায় 7 থেকে 8 মাস ওয়েট করে থাকতে হবে, তারপর আপনি হয়তো সেটা পাবেন, কিন্তু সেটা সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। আর বাইরে করতে গেলে আপনারা জেনে থাকবেন যে মিনিমাম 2.5 লক্ষ টাকার ওপরে খরচা আছে, ম্যাক্সিমাম 5 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। তো আজকের ইনফরমেশানটুকু এইটুকুই। তো যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে যে কোনো হসপিটাল সম্পর্কে, তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কোনো কিছু যদি জানার থাকে ব্যাঙ্গালোরে যে কোনো হসপিটাল কম খরচের মধ্যে কোথায় দেখাবেন কি কোথায় ট্রিটমেন্ট করবেন, তা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি যথারীতি হেল্প করব। নমস্কার।